কিছুদিন বাড়িতে না থাকলে যা হয় একটা মেয়ে মানুষ, তো বাড়ি এসে দেখি বাড়ি ঘর রান্নাঘরের কি অবস্থা, তো ওগুলো দেখে তো আর থাকা যায় না, তাই লেগে পড়লাম কোমরে কোমর বেঁধে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
এসেই
দেখছি মানে কিছুদিন তো ছিলাম না, যে কি অবস্থা হয়ে আছে আমার রান্নাঘরের থাকথুকগুলো, তারপর ঘরগুলো, এই অবস্থায় তো থাকি না না আর এই অবস্থায় রাখাও যায় না। পুরো বাড়িঘর পরিষ্কার করতে দুই দিন ধরে লেগে পড়েছি। যা ছিল মানে সব পেপার টেপারগুলো চেঞ্জ টেঞ্জ করে সার্ফের জল দিয়ে মুছে টুছে আবার নতুন করে পেপার দিয়ে তারপরে সব কৌটাকাউটিগুলো মানে যা যা ছিল গুছাতে শুরু করে দিয়েছি। এই দেখুন এখন কত সুন্দর লাগছে না।
আর
আসলে কি বলুন তো, কথায় আছে না, মুছলে কুচলে বাড়ি আর সাজলে গুজলে নারী, ঠিক সেই দশা হয়েছে। বাড়িঘর যত পরিষ্কার রাখবেন তত সুন্দর, আর নারীরা সাজলে খুবই সুন্দর। তারপরে যাই হোক, আমরা না দুজন আছি বলে সেরকম রান্নাও হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না ঠিকভাবে, যেহেতু নেই তাই ওইভাবে রান্না করতেও আর ইচ্ছে করে না যে এরকম রান্না করি সেরকম রান্না করি।
ছেলে
কোনো রকম আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধেবেলা হয়ে গেলাম রেডি, কারণ আসতে হবে এখন আমাদের গ্রামের বাড়িতে, আমাদের আর এক বাড়িতে, কারণ আমাদের বাৎসরিক মহাদেবের পুজো আছে, আর আমাদের বাবার পুজো, বাবা আমার তো বাবার পুজো, ওকে তো আর আমি ছাড়তেই পারবো না, কারণ সবাই জানেন আমি কেমন ওর ভক্ত, আমি আমার মহাদেবের কতটা ভক্ত।
মানে আর
এইটা না আমাদের বাৎসরিক পুজো, তো এই পুজোর জন্যই আমি Kolkata থেকে চলে এসেছি, কারণ ভাবলাম যে না আমাদের বাৎসরিক পুজোতে আমি থাকি, আমার ছেলেটা তো থাকতে পারছে না, কিন্তু আমি থাকি, গিয়ে পুজো করে আবার চলে যাব Kolkata.
তাই
তারপরে কি দুজনে ফটাফট রেডি হয়ে বেরিয়ে গেলাম, কিন্তু বেরোলে কি বেরোলো, গিয়ে দেখি আগে পেট্রোলটা তো নিতে হবে, মানে তেলটা তো নিতে হবে, আর কতটা লাইন দেখুন কি ভিড়। যাই হোক চলে এলাম লাইন গুড়গুড় গুড়গুড় করে, তারপর তেলটাকে নিয়ে এবার আমরা ফাইনালি বেরিয়ে গেলাম।
আসলে
ওর অফিস ছিল, তো ও অফিস থেকে এলো, তারপর আমি রেডি টেডি হয়েছিলাম, ও যখন বের হলো আমাকে ফোন করে দিল, আমি ফটাফট রেডি হয়ে ব্যাগটা গুছে বসেছিলাম, তারপরে দুজনে একসাথে বেরিয়ে গেলাম। কিন্তু এবার না ছেলেকে ভীষণই মিস করছিলাম, ভীষণই না খারাপ লাগছিল, কারণ যতবার আমরা আসি ওকে ছাড়া তো আসি না, আর বাৎসরিক পুজো বলে কথা মহাদেবের, ওকে ছাড়া তো আজ অব্দি কোনোদিনও হয়নি, আর আমাদের বাইকের মাঝখানেও সবসময় বসে আসে, তো ছেলেকে ছাড়া না একটু খারাপই লাগছিল, খুবই খারাপ লাগছিল।
ছিলাম তো
কথা বলতে বলতে এই দেখুন চলে এলাম পতিরাম। তারপরে এই যে পতিরাম পার করে আমাদের যেটা রাস্তা, আর দেখুন কত সুন্দর অন্ধকারে না এইভাবে সন্ধ্যাবেলা না বাইকে কোথাও যেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে গ্রামের রাস্তাগুলো তো বেশ লাগে।
আমার
দুই ধারে এরকম গাছ থাকে, হালকা চাঁদের আলো থাকে, তারপরে হাওয়া হয়, এত সুন্দর লাগে রাস্তাঘাটগুলো, বেশ সুন্দর লাগে। তো চলে এলাম এবার আমরা গোপালগঞ্জে ফাইনালি।
এই
তো গোপালগঞ্জ পার হয়ে মানে ব্রিজটা পার হলেই আমার শ্বশুরবাড়ি কুমারগঞ্জে। আর এখানে এসে না ভয়েস মানে এডিট করা তো হচ্ছে, কিন্তু ভয়েসগুলো দিতে ভীষণই লজ্জা লাগছে, কারণ সবাই আছে তো, ওই জন্য আমি কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না।
মানে
এটা ছিল আমার শনিবারের ভিডিও, আর আজ হচ্ছে মঙ্গলবারে, তো আজ একটু বাড়িটা ফাঁকা হয়েছে জন্য ভিডিওটা এডিট করছি, মানে ভয়েসটা দিচ্ছি। এই যে আমাদের মহাদেব, ওনাকে রেডি করা হচ্ছিল, রং টং করে টোরে মানে হয়ে গেছে, মালা টালা পরানো, আরও কিছু বাকি ছিল।
ছি
আগের দিন মানে শনিবারে টুকটাক কাজ চলছিল, এদিকে প্যান্ডেলের কাজও প্রায় হয়ে গেছিলো, কিন্তু লাইট টাইটের কাজগুলো বাকি ছিল।
আমাদের
পুজো তো রবিবারে, মানে পরের দিন, কিন্তু শনিবার থেকে সব কিছু হতে শুরু করে দেয়। আর এদিকে যে আমার বড় ননদ উনুনে রান্না বসিয়ে দিচ্ছে, মানে ভাত বসিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু সবাই একসাথে হলে উনুনে রান্না হয়। আর যাই হোক, এমনি তো আমাদের উনুনে রান্না হয়, এর আগেও বলেছিলাম। আমাদের উনুনে রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে সবার সরঞ্জাম চলছিল, আর কি সব বুদ্ধি সব বের হচ্ছিল যে ভাতের হাঁড়িতে নাকি চিকচিকি দিলে সে হাঁড়ি কালো হয় না, উনুনে বসালে এ করা হয় না। তো যাই হোক, এই যে কাকিমা ওটারই প্রস্তুতি নিচ্ছিল।
ছিল
কাকিমা আবার প্রথমে হাঁড়িতে তেল লাগিয়ে নিয়ে এই যে চিকচিকি দিয়ে মানে ঢুকিয়ে দিচ্ছিল, বলছিল এইভাবে করলে নাকি না, কাকিমারাও বলছিল, আর আমার ননদ নাকি কোন ভিডিও দেখেছে, বলছে এরকম করলে উনুনে ভাত রান্না করলে একদম হাঁড়ি কালি হয় না আর কিছু হয় না। আমি তো আবার প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম যে পুরো চিকচিকিটা পুড়ে যাবে না, এরকম তো পুড়ে যায়। কিন্তু সত্যি সত্যি জানেন তো, ভাতটা নামানোর পরে না এক ফোঁটা যখন চিকচিকিটা খুলে দিল, হাঁড়িটা তো কালো হলো না, এত সুন্দরী চকচকা হয়েছিল, মনে হচ্ছিল যেন গ্যাসে রান্না হয়েছে, আর একদম চিকচিকিটাও পড়েনি জানেন তো। আর এদিকে উনুন জ্বালানোর প্রস্তুতি চলছে। আমরা যেহেতু কেউ উনুন জ্বালায় না, তাই যে যেমন পাচ্ছে যেভাবে জ্বালানোর চেষ্টা করছে। যেহেতু আমাদের আমার শাশুড়ির জ্বালানোর অভ্যেস আছে, তো আমাদের তো অত অভ্যেস নেই, তো কাকিমারও অভ্যেস আছে। যাই হোক, এইভাবে করে করে উনুনটাতে জ্বালানো হলো। এবার চিকচিকিতে ভাতটাই যে এভাবে বসিয়ে দেওয়া হলো, কিন্তু সত্যি কিছু হয়নি। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি।
ছিলাম
তারপরে কি ওইদিকে রান্নাবাড়ি চলছে, রাতের খাবার দাবার, আর এদিকে পরের দিন যে দশের লোক নিমন্ত্রণ করা হয়েছিল সে সবজিগুলো না রাতে কেটে রাখা হচ্ছে, কারণ সকাল সকাল এসে তো রান্না বসিয়ে দিবে ঠাকুররা এসে। তো আমরা কি করি, প্রত্যেক বছরই রাত্রিবেলায় সবাই কেটে রাখি।
আর এক
একটা অনুষ্ঠান বাড়িতে না সবাই যদি হাতে পাতে কাজ করে দেখবেন কিছু মনেই হয় না। একদিকে ওরা রান্না বান্না বসিয়েছে, একদিকে আমরা এদিকে কাজ শুরু করে দিয়েছি, আর একদিকে আমার শাশুড়ি আবার ঠাকুরের ভোগের জিনিসপত্র সবকিছু করছিল। মানে যে যেমন যেটা পেরেছি আমরা সেটা তখন লেগে যাই।
আর
যেহেতু এতগুলো খিচুড়ি, এতগুলো সবজি রান্না হবে, আর পরের দিন না কারো সময় থাকে না সবজি কাটার, কারণ সবাই পুজোর জোগাড়ে আমরা ব্যস্ত হয়ে যাই। ওই জন্য আমাদের আগের দিনই মানে রাত্রিবেলাটাই আমরা সব সবজি টবজি সব ভাগ ভাগ করে আলাদা করে করে কেটে রেখে দিই। এদিকে কাটাকাটি হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, সবাই সবার মতন কাজ হচ্ছে। এই যে আমার বড় জামাই একটু কথা মানে আমাদের সাথে ইয়ার্কি করছিল, লাগছিল। আর এই যে মা, মা কি করছিল, মা এদিকে না ওই যে সব মুরগি টুরকি ক্ষীর সব কিছু করে রাখে না, মা আবার আগের দিনই কাপড় চুপড় ছেড়ে তারপরে নিরামিষ আমাদের গ্যাস আছে, সব নিরামিষ বাসনে ডাইনিংয়ে বসে বসে করছিল। এই মুরগি ক্ষীর যা যা করতে হয়। যেহেতু আমাদের সকাল সকাল পুজো শুরু হয়ে যায়, তখন না আমাদের সময় হয়ে ওঠে না পুজোর জোগাড় করবো, কারণ একদিনে চারটা পুজো হয়। আর এই যে বাবু, বাবু এখানে বসে বসে টিভি দেখছে, মানে যে যেটা পাচ্ছে সে সেটা করছে। বাবু সিরিয়াল না দেখলে হবে না, বসে বসে সিরিয়াল দেখতে শুরু করে দিয়েছে। আর এখানে মা সব ভোগের জিনিসপত্র করছে, ওইদিকে আমরা পরের দিন যে দশের লোকজন খাবে সেগুলো সবজি কাটাকাটি করছে, ওইদিকে আমার বড় ননদরা রান্না করছে। মানে সবাই একসাথে আমরা মিলেমিশে বসে গেছি।
সে
এরকম আমরা না কাজ ভাগ ভাগ করে নিই। অবশ্য মেন হেড থাকে আমার ছোট ননদ, ও সবাইকে মানে ডিপার্টমেন্ট ভাগ করে দেয়, তাহলে সুবিধা হয়। আসলে একজন ওরকম না থাকলে হয় না যে যে ডিপার্টমেন্ট ভাগ করে দিবে, তাহলে কি হয় কাজগুলোকে বেশ স্মুথলি সুন্দর হয়ে যায়।
এই যে
এখানে রাত্রে যতটা সবজি কেটে রাখা যায় সব রাখা হয়েছে, আর কিছু কিছু সবজি কাটা হয়নি, পরের দিন সকালে কাটতে হবে, কারণ কেটে রাখলে নষ্ট হয়ে যাবে, যেমন বেগুনটা। তখন বাজে রাত্রি এগারোটা কুড়ি, তখন আমাদের কেবল সবজি কাটা হলো। এরপরে আমরা ডিনারে প্রস্তুতি নিয়েছি সবাই। আমরা কিন্তু রাতের ডিনারটা সবাই একসাথে বসে গেছি, কারণ তখন অলরেডি বারোটা প্রায় বাজে, তো ওই এক এক করে হবে না, অনেক দেরি হয়ে যাবে, সময় লেগে যাবে। ওই জন্য সবাই একবারে হাঁড়ি টাড়ি তরকারি টরকারি নিয়ে বসে পড়েছি, গোল হয়ে একসাথে খেতে শুরু করে দিয়েছি। আর এই যে পরের দিন সকালে আরও কিছু সবজি বাকি ছিল, ওই যে পুঁই ডাঁটা, কাঁঠাল, এগুলো পরের দিন ওগুলো কাটা হয়ে গেল।
হ্যালো।
অবশ্যই নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের বাড়ি পুরো পুজো দেখা হবে।